আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নং ওয়ার্ড। এই যে আড়াই কাঠা জায়গা দেখতেছেন, এই যে জায়গাটা দেখতেছেন গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ আড়াই কাঠা, মালিক মূল্য ষাট লক্ষ টাকা। মালিক মূল্য ষাট লক্ষ টাকা। জায়গাটার থেকে উত্তরা গেলে লাগে সাত আট মিনিট, উত্তরার নিকটতম একেবারে। খুব সুন্দর প্লট, মেইন রোড থেকে এক প্লট পরে। ওই যে মেইন রোড দেখতেছেন বিল্ডিং, এটার পরে main road. Gazipur city corporation বাহান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ আড়াই কাঠা। খুব সুন্দর প্লট, ব্যাপক হাইলিজ বিল্ডিং আছে এদিকে। ওই যে মেইন রোড, এটা মেইন রোড। মেইন রোডটা দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। ওই যে মেইন রোড, এই যে main road, Gazipur city corporation বাহান্ন নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ আড়াই কাঠা, মালিক মূল্য ষাট লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।